অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপার ক্ষতি করতে আসায় মিসকাকে হাতে নাতে ধরে দীপা ও সূর্য দুজনে মিলে আচ্ছা মতো চাবুক কষিয়ে টানতে টানতে মিসকাকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুলিশ হসপিটালে এসে জানায় যে রূপাকে ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করা হয়েছে, যে গাড়িটা সেদিন অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়ির কোনো অস্তিত্ব নেই, নাম্বার প্লেটটাও ছিল জাল। তা শুনে চমকে ওঠে সবাই। দীপার মনে সন্দেহ হয়। এরপর রূপার কন্ডিশন অনেকটা ভালো হয়, সবাই বাড়ি চলে যায়, শুধুমাত্র দীপা ও সূর্য হসপিটালে থাকে। আর তখনই দীপা হঠাৎই দেখতে পায় মিসকা আড়ালে লুকিয়ে আছে। মিসকাকে দেখে দীপার মনে সন্দেহ হয়। দীপা মনে মনে ভাবে যে তবে কি মিসকাই রূপার এই অবস্থা করেছে। এরপর রূপার কেবিনে যখন কেউ থাকে না তখন মিসকা রূপার ক্ষতি করতে বিষাক্ত ইঞ্জেকশন নিয়ে যায়। আর মিসকা বলে, রূপা তোমাকে আমি শেষ করতে চেয়েছিলাম, কিন্তু তুমি সেই বেঁচে গেলে, তাই তোমাকে আমি এই বিষাক্ত ইঞ্জেকশনটা দিয়ে চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দেবো। এই বলে মিসকা যখনই ইঞ্জেকশনটা দেবে করে ঠিক তখনই দীপা হাজির হয়। আর দীপা মিসকার হাত থেকে ইঞ্জেকশনটা ফেলে দিয়ে আচ্ছা করে দিয়ে কষিয়ে চড় আর বলে, তুই আমার এতদিন অনেক ক্ষতি করেছিস, তোকে ছেড়ে দিয়েছি, এবারে তুই আমার মেয়ের ক্ষতি করেছিস, তোকে আমি নিজের হাতে শাস্তি দেবো। এই বলে দীপাকে চাবুক নিয়ে এসে চাবুক এনে মিসকাকে আচ্ছা করে চাবুক কষায়। আর দীপার চিৎকারে সূর্য আসে। সূর্য বলে, কি হয়েছে দীপা? তখন দীপা বলে, ওই মিসকাই আমার মেয়েকে শেষ করতে এসেছিল, ওই রূপার এমন অবস্থা করেছে। তা শুনে সূর্য প্রচন্ড খেপে গিয়ে বলে, মিসকা তোর এত বড় সাহস, তুই রূপামার এমন অবস্থা করেছিস? এই বলে সূর্য মিসকার দিকে বন্দুক তাক করে। আর দীপা পুলিশকে ফোন করে সবটা জানায়। আর কিছুক্ষণ পরে সেখানে পুলিশ হাজির হয়। আর দীপা ও সূর্যের এই ভয়ঙ্কর রূপ দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় মিসকা। এরপর দীপা ও সূর্য দুজনে মিলে মিসকাকে আচ্ছা করে চাবুক কষিয়ে টানতে টানতে পুলিশের হাতে তুলে দেয়। আর দীপা বলে, অফিসার, ওই আমার রূপাকে এমন অবস্থা করেছে, এমনকি রূপাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মারতে এসেছিল, ওকে নিয়ে যান। তখন সূর্য বলে যে অফিসার, ও যেন কোনোদিনও জেল থেকে পালাতে না পারে, ওর যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। এরপর পুলিশ মিসকাকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা ও সূর্য দুজনে মিলেই যেন মিসকাকে আচ্ছা করে চাবুক কষিয়ে পুলিশের হাতে তুলে দেয় আর মিসকাও যেন তার অন্যায়ের যোগ্য শাস্তি পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।